প্রণাম জানাই পরম ভক্ত প্রবর আমাদের স্বামী বিজয়ানন্দজি, আমাদের প্রিয় বিভূতি মহারাজকে। আপনারা অনেক বছর বাদে এসেছি, হয়তো অনেকে চেনেন না, যারা বয়স্ক তারা হয়তো চিনবেন। গুরুদেব ভবা পাগলা, যাকে সারথি বলতেন, গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় এই ড্রাইভারকে নিয়ে তিনি যাতায়াত করতেন। সেই সূত্রে তার কাছে একটু করজোড়ে চেয়ে নিয়েছিলাম, ভিক্ষা চেয়ে নিয়েছিলাম যে তার লেখা, তার কথা পুস্তক আকারে ছাপাতে। তিনি একদিন আমার গাড়িতে যেতে যেতে দীঘার আশ্রমে যেতে যেতে আমাকে অনুমতি প্রদান করলেন। খবরে গেলে গোবরে বলা চলবে না, এই কথাটাকে অনুরোধ করলাম, দাদু কত কথা বলতাম, তা সেই সব কথা প্রকাশ করেছি। তা আমি আমার আত্মপরিচয় দিতে আসিনি, কিন্তু এইটুকু বলতে পারি, এই মানুষটা কলকাতা বিশ্ববিদ্যালয় একজন ছাত্র নেতা ছিলাম। আপনারা অনেকের নাম শুনেছেন, যে সমস্ত ছাত্র নেতা মন্ত্রীর গদিতে গেছে, সুব্রত মুখার্জি, প্রিয়রঞ্জন দাসমুন্সী, তাদের আমি নেতা ছিলাম। পাগল ঠাকুর বললেন, তুমি ওকালতি করবে না, তুমি নেতা হবে না, তুমি আমার কাজ করো। সেই সূত্রে তার বই লেখা, তার গান ছাপা, অন্তত চুরি করেছি তার গান। তার গানগুলো অরক্ষিত অবস্থায় ছিল, সেগুলো জোর করে আমি বাইরে বার করে দিয়েছি। আজকে যেসব আপনারা গান গাইছেন, ভক্তরা শিল্পীরা গাইছে, আমার গর্ব হয়, আনন্দ হয়। আজ এই চোরটা চুরি করেছিল বলে আজকে মানুষ গান গাইতে পারছে। বড় বড় শিল্পীদের ঘরে এনে তাদের গান মাথায় তুলে দিয়ে, তাদের গানের কণ্ঠে তুলে দিয়ে গান গাইয়েছিলাম। অবশ্যই বিভূতি মহারাজ স্বামীজি সবসময় সহযোগিতা করেছেন আমার সঙ্গে। এবং এই আশ্রমের দুটো ঘটনা বলে আমি ঘটনা শেষ করব। অনেক শিল্পী আছেন, কিন্তু এই ঘটনা আজকে আমার 81 বছর বয়স, আমার 27 বছর বয়স থেকে পাগলের আমি সঙ্গ করেছি শেষ দিকে। এবং তার যে কথার মতো দু একটি কথা বলবো, এই আশ্রম সম্বন্ধে একটি কথা বলবো। একদিন শুনলাম যে স্বামীজি এখানে কোনো রকমে উঁচু জায়গায় তক্তপোষের ওপরে দিন কাটাচ্ছেন। চূর্ণী নদী ভরে গেছে এবং মা মহাচণ্ডী প্রায় ভেসে গেছেন। আমাদের একটা অভ্যাস ছিল, আমরা দলবল নিয়ে নৌকোয় করে যেখানে সেখানে, তখন আমরা বন্যাত্রাণে যেতাম, বগুড়া থেকে নৌকো নিয়ে চাল চিড়ে এই সমস্ত এনে এখানে বন্যাত্রাণ আমরা করলাম। আমার একজন সহযোগী পাগলেরই শিষ্য, তার জীবন সংশয় হয়েছিল, সে জলে ডুবে যাচ্ছিল, কোনো রকমে তাকে বাঁচানো গেল পাগলের কৃপায়। এবং আরেকটি ঘটনা, পাগলের অলৌকিক ঘটনা অশেষ, সে সবাই আপনারা জানেন। তিনি বলতেন ক্যান্সারের অ্যান্সার ওদের কাছে নেই, ডাক্তারের কাছে নেই। ডাক্তার যদি বলে নো, আমি বলি I know, এবং তার স্পর্শে বহু ক্যান্সার রোগী ভালো হয়েছেন, এটা সবাই জানেন। এই বাপুজিনগর আশ্রমে যিনি সর্বকালের সেবক ছিলেন নন্দলাল দাস মহাশয়, তারও ক্যান্সার তিনি ভালো করেছেন তার গলায় স্পর্শ করে। আমার টিবি, আমি মৃতপ্রায় অবস্থা, আমাকে সারিয়েছেন আমার 32 বছর বয়সে। তা যাই হোক, সেসব বলে আমি দীর্ঘায়িত করব না। এই ঘটনা একটা কথা বলি, ধুলোটে সেবারে বেরিয়েছিল একবার, আমার অভিজ্ঞতা আছে। একবার ধুলোটে যখন এখানে স্বামীজি মহারাজ ভিক্ষান্ন নিয়ে সকালবেলা চাল ডাল সংগ্রহ করছেন, পাগল সেই সময় ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন বিভূতিকে, আজকে কত চাল হলো, কত সংগ্রহ হলো ধুলোটে? তখন বিভূতি মহারাজ বলছেন, মানে আমাদের স্বামী সদ্য স্বামী বিজয়ানন্দজি, এই 12-13 মণ হবে। ও 12 মণ আর 13 মণ, তার মানে কত হলো? 12 আর 13 25 মণ। বলে না না, এই 12-13 মণ। সত্যি ওজন করে দেখা গেল 25 মণই চাল ডাল সংগ্রহ হয়েছিল। এই ছিলেন ভবা পাগলা। যাই হোক, আমি আর অন্য ঘটনা বলে সময় নষ্ট করব না, অনেক শিল্পী, আমি এইটুকু একটু বলবো, আমন্ত্রণ জানাবো। ভবা পাগলা তার শেষ জীবনের বাসস্থান দীঘায় সমুদ্র সৈকতে গড়েছিলেন এবং আমার পরম সৌভাগ্য তিনি আমাকে দিয়ে মন্দিরটা করিয়েছেন, আমাকে নিয়ে গানও লিখেছেন। কিন্তু দীঘার সম্বন্ধে একটা গান প্রায় রেডিওতে টিভিতে শোনেন, সকালবেলাও আমার কথা শুনবেন ডিডি বাংলায়, আপনারা শুনবেন অমৃত কথা মাঝে মাঝে 6টা 20-র সময়। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বেশে শিবরিতে খাচ্ছে দোলা, মা আমার সাগর পাড়ের হরবোলা। মোহন বেশে মায়ের কৃষ্ণ, মোহনের রূপটি আর কালী মূর্তি। তাই সবাইকে আমন্ত্রণ জানালাম, মহারাজজিকে প্রণাম জানালাম, আপনাদের সবদের সকলকে প্রণাম জানালাম। কেন? আপনারা সবাই ভগবান।
যে ভগবান আমার মধ্যে দিয়ে বলাচ্ছেন, সেই ভগবান আপনার কাছ থেকে শুনছেন। মানুষই ভগবান, তারে দিয়ে সম্মান, করো না অপমান। এইটুকু বলে আমার কথা শেষ করছি। আরেকটি কথা বলে যাচ্ছি উঠতে উঠতে, আপনারা যদি একটি পরিবার, এটা ভবা পাগলার পরিবার, এই পরিবারের সঙ্গে একটি সম্পূর্ণ রাখতে চান, তাহলে আমাদের একটা নিয়ম আছে। আমরা সবার জন্মদিন হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নিই, এই নিয়ে আপনারা দিদি দিয়ে দেন, তাহলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমরা আপনাকে সেই দিনে পুজো প্রদান করব এবং আপনাকে সম্ভাষণ জানাবো, এইটুকু করব। আর আমাদের একটা অন্নদানের একটা কর্মসূচি আছে, যদি আপনারা ইচ্ছা করেন অন্নদানে অন্ন উৎসর্গ করেন, প্রতি শনিবার রাস্তায় রাস্তায় পথে পথে গাড়ি নিয়ে অন্নদান করা হয়, সেবামূলক কাজ করা হয়। সবাইকে প্রণাম জানান, সবাই ভালো থাকবেন, নমস্কার। আবার স্বামীজিকে ধন্যবাদ জানাচ্ছি, ছোট্ট সময় নেওয়ার জন্য আমার অপরাধ ক্ষমা নেবেন। জয়।